আসসালামু আলাইকুম। আমি যে ব্রয়লার মুরগিগুলো আনছিলাম, 10টা মুরগি আনছিলাম, সেই মুরগিগুলো আজকে আপনাদের দেখাবো। মুরগিগুলো আনার কারণ আছে আমার। আসলে আপনারা ভাবতে পারেন যে আমি মুরগিগুলো কেন আনছি, এত অল্প মুরগি আনছি। আসলে আপনাদের না বললে বুঝবেন না যে মুরগিগুলো কেন আনছি আমি। আমার যে কোয়েল পাখি আছে, সেই কোয়েল পাখির যে আদারগুলো আমি খাওয়াই, ওই আদারগুলো তাই আমি এই মুরগিগুলোর খাওয়াই। আমি যে কোয়েল পাখি পালন করি সেই জায়গাতে আমি পরিশ্রম করি, ভাবলাম পাশাপাশি যদি কিছু মুরগি থাকে মানে একসাথেই হয়ে যায়, বেশি একটা কষ্ট করা লাগে না, এর জন্য মুরগিগুলো আনার কারণ। আর এখন ধরেন আমার মুরগির ওজন হবে 17 কেজি। আর 17 কেজি মুরগি যদি আমি এখন বিক্রি করি, পাইকারি দামে যদি বিক্রি করি, ধরেন 180 টাকা বিক্রি করা পারবো, তাহলে 3000 টাকার মতো হবে ধরেন। আর কোয়েল পাখির যে আদারগুলো আমি খাওয়াইছি, ধরেন মুরগি বিক্রি করলে দেখা যায় আমার ওই মুরগির লাভের টাকা দিয়ে আমি কোয়েল পাখির আদার খাওয়াইছি। এই জন্যই আমার মুরগি পালন করা, এই 10টা মুরগি এই জন্যই আনছিলাম। আর বাজারে যে ব্রয়লার মুরগি থাকবে তার চেয়ে আমার এই ব্রয়লার মুরগির দাম একটু বেশি থাকবে, কারণ আমার এই ব্রয়লার মুরগি আমি ফিড এরকম একটা খাওয়াই নাই। তারপরে আবার এমনি মুরগি যেরকম পালন করি সেরকমই পালন করি, কারণ আমি মাটিতে ছেড়ে দেই মাঝে মধ্যে মুরগি। এক হিসেবে দেশি মুরগির নাগালি পালন করা হয়। আর এমনি ব্রয়লার মুরগির চেয়ে আমার মুরগির অনেক সৌন্দর্য বেশি, কারণ আমার অল্প মুরগি, এই জন্য অনেক সুন্দর হয়েছে। এইভাবে মুরগি পালন করলে কিরকম হয় দেখলাম। ইনশাল্লাহ এরপরে আমি 100 মুরগি আনবো, এরকম ভাবে পালন করব। আর ওই মুরগিগুলো আমি একটু বেশি দিন পালন করব, যাতে মাংসটা একটু মজাদার হয়, মানুষের যাতে এমনিতেই বেশি টাকা কেনে। আজকের ভিডিও এই শেষ। আসসালামু আলাইকুম।